Crucial moment of the game, you feel this. Germany get another one, and they do. Terrible, terrible defending. And Thomas Muller.
Thomas Muller 2010 বিশ্বকাপে গোল্ডেন বুট জিতেছিলেন। এবারও শুরু করলেন ঝড়ের গতিতে। Portugal এর বিরুদ্ধে প্রথম ম্যাচেই হ্যাট্রিক জার্মান গোল মেশিনের। সোমবার 12 মিনিটে গোৎজেকে নিজের বক্সে ফাউল করেন Portugal এর পেরেরা। পেনাল্টি পেয়ে প্রথম গোল করে দলকে 1-0 ব্যবধানে এগিয়ে দেন মুলার। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে নিজের দ্বিতীয় ও দলের হয়ে তৃতীয় গোল করেন জার্মান স্ট্রাইকার। Portugal এর বক্সের দিকে বল ভাসিয়ে দেন ক্রুজ। সেই সময় Portugal এর ব্রুনো আলভেসের পাশেই ছিলেন মুলার। বল আটকাতে ব্যর্থ হন আলভেস। এরপর তা মুলারের পায়ে যেতেই নির্ভুল লক্ষ্যভেদ করেন তিনি। আর 78 মিনিটে হ্যাট্রিক। স্কারেলের জোরালো শট পর্তুগিজ গোলকিপার প্রথমে আটকে দিলেও তার হাতে লেগে বল চলে যায় মুলারের পায়ে। এবার নিখুঁত লক্ষ্যভেদ। আর তার হ্যাট্রিকে ভর করেই Portugal কে 4-0 গোলে হারিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করল Germany. লোয়ের Germany র বিরুদ্ধে গোলের মুখ খুলতে তাঁর উপরই ভরসা করেছিল Portugal. কিন্তু Germany র বিরুদ্ধে একদমই চেনা ছন্দে দেখা গেল না CR7-কে। পায়ের চোট রীতিমতো ভোগাচ্ছিল পর্তুগিজ সুপারস্টারকে। অবস্থা এমন ছিল আদৌ তাকে Germany ম্যাচের আগে পাওয়া যাবে কিনা তা নিয়ে আশঙ্কা ছিল Portugal শিবিরে। রোনাল্ডোকে পাওয়া গেল, আবার গেলও না। মুলার ক্লোজেদের সামনে বিধ্বস্ত Portugal এর ট্র্যাজিক নায়ক হয়েই রয়ে গেলেন তিনি। হাতে গোনা কয়েকটি ভালো মুভ করলেন, কিন্তু তাকে সঙ্গত করার মতো কাউকেই পাওয়া গেল না। সতীর্থ ন্যানির সঙ্গেও এদিন রোনাল্ডোর কোনো বোঝাপড়া দেখা যায়নি। বারবার পর্তুগিজ নেটে বল জড়িয়েছে জার্মানরা। বারবার রোনাল্ডোর মুখে স্পষ্ট ধরা পড়েছে হতাশা। কয়েকবার বল নিয়ে জার্মান বক্সে ঢোকার মরিয়া চেষ্টা করেছেন, কিন্তু ফিনিশ করার জন্য পাশে পাননি কাউকেই। পাশাপাশি CR7 আদৌ ফিট কিনা তা নিয়েও প্রশ্ন তুলে দিল Germany র কাছে এই লজ্জাজনক হার।
শেষ মুহূর্তে রুদ্ধশ্বাস জয় আমেরিকার, 2-1 গোলে হারিয়ে দিল ঘানাকে। খেলা শুরুর 31 সেকেন্ডের মধ্যেই দলকে এগিয়ে দেন আমেরিকান স্ট্রাইকার ডেম্পসি। জোন্সের বাড়ানো বল দ্রুত গতিতে প্রতিপক্ষের জালে জড়িয়ে দেন তিনি। ম্যাচের প্রথমে পিছিয়ে পড়লেও হাল ছাড়েননি ঘানার ফুটবলাররা। নিজেদের মধ্যে পাস খেলে প্রতিপক্ষের বক্সের দিকে একাধিকবার আক্রমণ শানায় তারা। যদিও প্রথমার্ধে কোনো গোল পায়নি ঘানা। দীর্ঘক্ষণ লড়াইয়ের পর 82 মিনিটের মাথায় আন্দ্রের পা থেকে প্রথম গোল পায় ঘানা। ম্যাচের সমতা ফিরলেও তা স্থায়ী হয় মাত্র 4 মিনিটের জন্য। 86 মিনিটের মাথায় গোল করে জয় নিশ্চিত করেন আমেরিকার স্ট্রাইকার ব্রুকস। ব্রাজিল বিশ্বকাপের প্রথম 12টি ম্যাচের প্রত্যেকটিতেই গোল হয়েছে। একেবারে শেষ মুহূর্তে হলেও অবধারিতভাবে ম্যাচের নিষ্পত্তি ঘটেছে। কিন্তু 13তম ম্যাচে ছন্দপতন, অমীমাংসিত ইরান নাইজেরিয়া ম্যাচ, তাও আবার গোল শূন্যভাবে।